হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to new কৃষি ব্লগ ভিডিওতে কৃষক এবং কৃষানী ভাই বোনদের জানাই সুস্বাগতম। আপনারা অবশ্যই সেদিন দেখতে পেয়েছিলেন যে আমার জমিতে ভারী বৃষ্টির কারণে এবং তার আগে একটু জড়িয়ে যাওয়ার কারণে, ঝড় হওয়ার কারণে আমার অনেকগুলো গাছ নষ্ট হয়ে গেছে এবং পড়ে গেছে। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেটি গাছ রেখে গেছে তার মধ্যে যেগুলো পেঁপে আসছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালোই পেঁপে আসছে। আজ আমার পেঁপে তোলা দিব। আমি আমাদের এলাকার ব্যাপারীদের কাছে পেঁপে বিক্রি করে ফেলছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার পিছে গাছগুলো, হয়তো ক্যামেরা যদিও পেঁপেগুলো ছোট দেখা যায়, মাশাআল্লাহ বেশ বড় হয়েছে। তবুও আমি এত ছোট পেঁপে ছিঁড়ি না, আর একটু বড় হলে পেঁপে ছিঁড়তাম। যেহেতু মাটিগুলো এখনও নরম আছে, সেক্ষেত্রে যদি আবারও কোনো বৃষ্টি হয়, গাছের ওয়েটটা বেশি থাকার কারণে যে কোনো সময় গাছ পড়ে যেতে পারে, সেক্ষেত্রে সে কারণেই আমার পেঁপেগুলো তোলা দেয়া। আজ আমি আপনাদেরকে দেখাবো যে আমার এই জমিতে কত মন এবং কতগুলো টাকা বিক্রি আসে, কয় মন পেঁপে হয়, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকেন। আর আমাদের এলাকায় কিভাবে আমরা পেঁপে বাজারজাত করি সেগুলো আজ আমি আপনাদেরকে দেখাবো। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এই যে পিছে যে গাছটি কি পরিমাণ অসংখ্য, কোথা থেকে কোথা কোন পেঁপে ধরছে, এরকম করে প্রায় গাছটি দেখতে পাচ্ছেন। তাই আমি এই নিচের পেঁপে এই পর্যন্ত পেঁপে ছিঁড়ে দিব। এই পর্যন্ত পেঁপে ছিঁড়ে দিলে এই পেঁপেগুলো দ্রুত বড় হবে, দ্রুত বড় হবে। এই পেঁপে ছেঁড়ার পরে আবার আমার কিছু জমিতে কিছু খাদ্য দিতে হবে, রাসায়নিক সার এবং ফার্টিলাইজার মেডিসিন এগুলো দিতে হবে। যেমন দেখতে পাচ্ছেন এই গাছটা এই পর্যন্ত পেঁপে বড়, এখান থেকে একটু গ্যাপ গেছে, গ্যাপ যাওয়ার পরে কিন্তু এখান থেকে কিন্তু বেশ পরিমাণ পেঁপে আসছে। এই পেঁপেটা আমার দ্রুত বড় হওয়ার জন্যই আমার নিচের পেঁপেগুলো ছিঁড়ে ফেলতে হবে। যখন ওই পেঁপেগুলো বড় হয়ে যাবে, যদি বড় হয়ে যায় তাহলে গাছটা অতিরিক্ত ওয়েট হয়ে যাবে। এই ওয়েট হওয়ার কারণে এই গাছটা প্রায় 1 মণ মানে 40 কেজি মতন ওয়েট হয়ে যাবে। 40 কেজি ওয়েট হয়ে গেলে এই গাছের যে কোনো একটু হালকা বৃষ্টি পেলে গাছগুলো কিন্তু পড়ে যেতে পারে। দেখেন বেশি দূর দিয়ে প্রত্যেকটা গাছ কোথা থেকে কোন পর্যন্ত পেঁপে ধরছে সেগুলো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, তবে ক্যামেরাও দেখা যায় না, আপনারা দেখতে থাকেন। আর যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের খান সাহেবের কৃষিঘর ইউটিউব চ্যানেলটির সঙ্গে এবং খান সাহেবের কৃষিঘর ফেসবুক পেজটির সঙ্গে আপনারা থাকবেন।
সবাই পেঁপে ছেঁড়ার জন্য প্রস্তুত। দেখতে পাচ্ছেন সবাই আইসকুল পাউডার হাতে মাখিয়ে নিচ্ছে। আইসকুল পাউডার হাতে মাখিয়ে নেওয়ার কারণ হচ্ছে পেঁপের কষ মারাত্মক খারাপ কষ, যদি হাতের কোথাও লাগে তাহলে সেক্ষেত্রে আপনার হাতে ঘা হতে পারে এবং আপনার হাতের আঙ্গুলের মাথা দিয়ে রক্ত বের হতে পারে। সে কারণে আইসকুল পাউডার হাতে লাগানো। যদি আপনারা কেউ যদি পেঁপে তোলা দেন বা ছিঁড়েন, আপনারা এভাবে করে আগে ফার্স্ট আইসকুল পাউডারটি অবশ্যই হাতে লাগিয়ে নেবেন।
দেখতে পাচ্ছেন আমার পেঁপেগুলো কি সুন্দর করে ছিঁড়ে পলিতে ভরছে। এক একটি পলির ওজন হবে 26 থেকে 27 কেজি। দেখেন আমার এই গাছটির মধ্যে থেকে কতগুলো পেঁপে ছেঁড়া হলো এবং এই নিচের পেঁপেগুলো ছিঁড়ে দেওয়ার কারণ উপরের পেঁপেগুলো দ্রুত চলে আসবে। দেখতে পাচ্ছেন পলিমুখটি দু সাইড থেকে কি সুন্দর করে আটকে দিচ্ছে। আমি আমার পেঁপেগুলো আমাদের এলাকার ব্যাপারীর কাছে বিক্রি করে দিছি 32 টাকা 8 আনা কেজি দরে। আসলে আল্লাহ পাক কাউকে নিরাশ করে না। অনেক জড়ি ঝাপটার পর, অনেক গাছ পড়ে যাওয়ার পর হয়তোবা একটু কষ্ট লাগছিল, কিন্তু আল্লাহ পাক এমন পেঁপে দিছে এবং পেঁপের বর্তমান যে পরিমাণ দাম আছে সে দামের ক্ষেত্রে হিসেব করলে পিছের কষ্টগুলো ভুলে গেছি। মোটামুটি যে একটা আশা করছিলাম যে 2 লাখ টাকার পেঁপে এই তোলায় ছিঁড়ব, ইনশাল্লাহ সেটাও পেয়ে গেছি। আপনারা যারা খান সাহেবের কৃষিঘর ইউটিউব চ্যানেলটি সবসময় দেখেন বা খান সাহেবের কৃষিঘর ফেসবুক পেজটিতে আপনারা সবসময় যারা ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখনও যারা খান সাহেবের কৃষিঘর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করে না রাখছেন এবং খান সাহেবের কৃষিঘর ফেসবুক পেজটি ফলো দিয়ে না রাখছেন তারা অবশ্যই দিয়ে রাখবেন। আমরা আপনাদেরকে সবসময় প্র্যাকটিক্যালভাবে দেখানোর জন্য চেষ্টা করি। সবাই এক এক করে এখানে পেঁপেগুলো নিয়ে আসছে। এখন এখান থেকে পেঁপেগুলো স্কিল করা হবে, স্কিল করার পরে গাড়িতে ভরা হবে। ভিডিওটি অনেক বড় হয়ে যায় দেখে এখানে সংক্ষিপ্ত করলাম। আসসালামু আলাইকুম।